২০২৪ সালের ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্য সব ক্যাম্পাসের মতো রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়েও জোরালো হয় ছাত্র সংসদ নির্বাচনের দাবি। চলে দফায় দফায় আন্দোলন, এক পর্যায়ে গড়ায় আমরণ অনশনে। তবে আইনি ভিত্তি না থাকায় প্রথমেই বাধে বিপত্তি। এরপর গেল ২৮ অক্টোবর বিশ্ববিদ্যালয় আইনে যুক্ত হয় ছাত্র সংসদ নির্বাচনের বিধান। আইন সংযোজনের পর থেকে এই ক্যাম্পাসে বইছে ছাত্র সংসদ নির্বাচনের হাওয়া। ৩০ নভেম্বর থেকে ১ ডিসেম্বর পর্যন্ত চলে মনোনয়ন ফরম বিতরণ। তবে ফরম বিতরণের শেষ দিনে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দেয়া ভোটার তালিকায় ত্রুটি রয়েছে দাবি করে নির্বাচন কমিশন। স্থগিত ঘোষণা করে নির্বাচনী তফসিলের সকল কার্যক্রম।
নির্বাচন কমিশন অনিবার্যভাবে জানাচ্ছে যে হলভিত্তিক ভোটার তালিকার অসঙ্গতি দূর না হওয়া পর্যন্ত মনোনয়নপত্র বিতরণ সহ তফসিলের অন্যান্য কার্যক্রম স্থগিত থাকবে।
উপাচার্য জানান, ত্রুটিপূর্ণ ভোটার তালিকার বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। সমস্যা সমাধান হলে নির্ধারিত সময়েই ভোট আয়োজন করা সম্ভব।
বিভিন্ন কারণে সাসপেন্ড করছি, তাদের নাম কি আমাদের, তারা তো জানে না। এটা আসবে কোত্থেকে? সিডিডি থেকে বা একাডেমিক সেকশন থেকে। সেই দৃষ্টিকোণ যদি ভুল করে, সবসময় তো আসলে নির্বাচন কমিশনকে এই বিষয়টা অন্তত একটু তাদেরকে দায়িত্ব এনাদের উপর নির্ভরশীল হতে হয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি এই বিষয়টা এই দুই সেকশনে আমাদের আজকে ডেকে আমি তাদের সাথে কথা বলে নির্বাচন কমিশনকে যদি আমরা নির্ভুলভাবে ভোটার তালিকা দেই, আমার মনে হয় সব সমস্যার সমাধানের দিকে আমরা যেতে পারবো।
তবে প্রার্থীদের কেউ কেউ অভিযোগ করছেন, একটি ছাত্র সংগঠনের চাপে ভোট বিলম্বিত করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
ভোটার তালিকায় কোনো একটা ভুল দেখা গিয়েছে, সে ত্রুটি তারা সমাধান করে প্যারালালি কাজ চালাতে পারে। সেই ইস্যুকে কেন্দ্র করে নির্বাচন কার্যক্রম স্থগিত করা এটা কোনোভাবেই কাম্য নয়।
কতটা উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীরা মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছে। কিন্তু একটা দল বা একটা গোষ্ঠী, আমি স্পষ্টভাবে বলতে পারি, বাংলাদেশে একটা চাঁদাবাজ দল আছে, এই চাঁদাবাজের দলের প্রেসক্রিপশনে এই ছাত্র সংসদ নিয়ে তালবাহানা চলতেছে।
আমরা মনে করি যে তফসিল শুধুমাত্র একটি কাগজ কিংবা ডেডলাইন নয়, এটি শিক্ষার্থীদের সাথে করা একটি প্রতিশ্রুতি। তারা যদি সেই প্রতিশ্রুতির জায়গাটি রক্ষা না করে তবে শিক্ষার্থীরা তাদেরকে প্রত্যাখ্যান করবে এবং দাঁত ভাঙা জবাব দেবে।
এদিকে ত্রুটিপূর্ণ ভোটার তালিকা সংশোধনের পর যৌক্তিক সময়ে নির্বাচন চায় ছাত্রদল।
সে একটা ছেলে, সে কীভাবে একটা মেয়ে হলে যা ভোট দিবে? আমরা এই বিষয়ে কথা বলতে গেছিলাম এবং এই অনিয়মগুলোর বিরুদ্ধে কথা বলতে গিয়ে যদি আমাদের ছাত্রদলকে বলে যে আমরা নির্বাচন চাচ্ছি না, এটা তো ভাই হচ্ছে না।
আমাদের শিক্ষার্থীদের পক্ষে কথা বলছি।
কারণ আমরা তো চাই যে নির্বাচন হোক, আমরা তো আজও বলতেছি নির্বাচন হোক।
তা আমরা চাই একটা সুনির্দিষ্ট নির্বাচন কমিশনের মাধ্যমে যারা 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 পারবে মূলত সুষ্ঠু একটা নির্বাচন দিতে পারবে, তাদের মাধ্যমে নির্বাচনটা করা হোক। অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো আপনার ভোট কারচুপি বিভিন্ন অভিযোগ রয়েছে, আমরা আবু সাইদের ক্যাম্পাসে এই ভোট কারচুপি এরকম অভিযোগ আমরা চাই না।
তফসিল অনুযায়ী ব্রাকসু নির্বাচনের দিন ঠিক করা হয় ২৪ December. Mahmud Rafin, Star News, Rangpur.